খেলা শুরু হচ্ছে। প্রথম হিট করলো জাহাঙ্গীর।
খুব সুন্দর একটি হিট করছেন।
খেলা হচ্ছে জাহাঙ্গীর বনাম হালিম, ভাইরাল হালিম। হিটটা ভালো ছিল কিন্তু কোনো গুটি যায়নি। অসাধারণ খেলা খেললো। নীল গুটির সাথে একটি সাদা ফেলে রাস্তাটা ক্লিয়ার করলো। আসলে সাদাটা একটু বাড়ি দিয়ে খেলার চেষ্টা করাচ্ছিল কিন্তু হয়নি। পাম্প করছে, খুব ইজি একটা মিস।
খেলার কোনো সিস্টেম আছে, পাম্প করে আমি ফেলে দিয়েছি।
3।
ইজি গুটির মাধ্যমে রেড কভার দেওয়ার চেষ্টা থাকবে, সেই সাথে রেডটি কভার হয়ে গেল।
কি আর সুন্দর চলো, এটাই অসুবিধা হয়েছে। দারুণ শট, এক হিট করে তার সাদা গুলি পকেট দিয়ে দিচ্ছে ঠান্ডা মাথায়। সুন্দর শট।
দুইটা ভালো হবে।
ইজি একটি মিস হয়ে গেল। আর মাত্র তিনটি নীল গুটি রয়েছে এবং সাদা রয়েছে চারটি।
লাগল না, না লেগে অসুবিধা রে।
হইলাম না।
সুর বন্ডা দিল।
এই গুটিটি গেলেই ক্লিয়ার হয়ে যাবে। একই সাথে দুটি চেষ্টা ছিল আসলে এটা মেরে টান দিয়ে নীল গুটিটা পকেট করার,
ভালো করে আটকেছে।
একই তো।
একবার ক্লিয়ার।
ক্লিয়ার হয়ে গেল সাদা। দারুণ একটি চাবি শট দেখিয়ে ফেলে পাম্পটা। সেই সাথে 7 পয়েন্ট পেল জাহাঙ্গীর।